নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটা নিয়ে এসেছি একটা ভিন্ন রকমের একটা রেসিপি। তো দেখুন এখানে নিয়েছি আমি ঠাকুর ডাল। তো বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু নয়, এগুলো সাধারণত ঘরে আমরা আবাদ মানে কৃষি করার পরে যে ডালটা আমরা পাই সেটা কিন্তু খোসা সমেত আছে। তো এটাকে ফালা করে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন একটুখানি জলে যদি ভিজিয়ে রাখা যায় 5 মিনিটের মতো, তাহলে কিন্তু যে খোসাগুলো হাত দিয়ে এরকম করে ভালো করে চিপে নিলেই কিন্তু মানে এটা ভালোভাবে খোসাগুলো কিন্তু বেরিয়ে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক খোসাই কিন্তু বেরিয়ে এসেছে। তো এটাকে আমি ভালোভাবে 2-3 ধোয়া এরকম করে পরিষ্কার করে দিয়ে নেব, তাতে করে খোসা অনেকটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখুন এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। তো আপনারা যতটুকু পরিমাণ ডালটা তৈরি করতে চান সেই আন্দাজ মতো জলটা দেবেন। তো যেহেতু এখানে আমি অল্প পরিমাণে করব তাই আমি জলটা অল্প পরিমাণে কিন্তু এখানে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ডালটা কিন্তু সেদ্ধ করার জন্য কিন্তু একদমই বেশি সময় লাগে না। তো দেখুন এখানে যে ডালটা আমার আছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, অনেকটাই কিন্তু খোসা বেরিয়ে এসেছে। এরপরে কিন্তু খোসা যেটুকু বেরোবে তো সেটা কিন্তু আমি ফেলে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নিতে হবে। তো এই ডালটাকে আমরা কিন্তু ছ্যাঁকা বলে থাকি, ঠাকুর ডাল, ঠাকুর ডালের কিন্তু ছ্যাঁকা। তো এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, যারা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এই যে এখন কিন্তু এরকম করে ঝাঁকের সঙ্গে ফেনাগুলো যে আছে সে ফেনার সঙ্গে কিন্তু বাদ বাকি যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি পরিষ্কার করে আমি যে ফেনাটা আছে ঝাঁকটা আছে সেটাকে কিন্তু সরিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সহজেই কিন্তু এই ডালটা কিন্তু হয়ে যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম মশলা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো এটা কিন্তু একমাত্র ঠান্ডার সময় খাওয়াই ভালো, মানে বৃষ্টির দিনেও আপনারা খেতে পারেন বা শীতের দিনেও খেতে পারেন, এরকম প্রচণ্ড গরমে না খাওয়াই ভালো, কারণ শরীর এটা খেলে পরে শরীর অনেকটাই গরম হয়ে যায়। তো দেখুন এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে বড় বড় দুটো রসুন আমি কেটে নিয়েছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিলাম। এই হচ্ছে এখানে মশলা, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই এখানে। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ডালের কালারটা এখানে কিন্তু কালো, যেহেতু এটা ডালটা ঠাকুর ডাল খোসা সমেত, তাই এখানে কালো মনে হচ্ছে। অনেকে আছেন যারা এই ডালটা কিন্তু হলুদ ছাড়াই রান্না করেন, কিন্তু আমি এখানে হলুদ দেওয়াটাই পছন্দ করি। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিলাম এখানে খাবার সোডা, এইটাই হচ্ছে এখানকার মেন মশলা। তো এই খাবার সোডা ছাড়া কিন্তু এই ডালটা অসম্পূর্ণ। তো এই ডাল তৈরি করতে গেলে কোনো মশলার প্রয়োজন নেই, শুধু এই খাবার সোডা যদি আপনারা 1 চামচ পরিমাণ দিয়ে দেন তাহলে এটা তৈরি হয়ে যাবে একটা ভিন্ন স্বাদের ডাল। তো এটাকে আমরা সাধারণত উত্তরবঙ্গের লোকেরা সাধারণত এটাকে ছ্যাঁকা বলে থাকি। তো যারা উত্তরবঙ্গে থাকেন অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো বা উত্তরবঙ্গে থাকলেও জানেন না। তো অবশ্যই বন্ধুরা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এই ডালটা কিন্তু আমার খুবই ফেভারিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডালটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে জলটাও শুকিয়ে এসেছে। আর এই ডালটা কিন্তু এখন গোটা গোটা মনে হচ্ছে দেখতে, কিন্তু এই ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ এখানে যে খাবার সোডাটা আছে এই সোডাটা কিন্তু এই ডালটাকে সেদ্ধ করে দিয়েছে তাড়াতাড়ি। তো এই ডালটা আমরা যদি নর্মালি ডাল রান্না করি, ঠাকুর ডাল বা mascalai ডাল, তাহলে দেখবেন ডালটা কিন্তু সেদ্ধ করতে অনেক সময় লাগে, কিন্তু এরকম খাবার সোডা দিয়ে যদি রান্না করা যায় তাহলে ডালটা কিন্তু অনায়াসে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিলাম হালকা একটু হলুদ। তো অনেকেই আছেন হলুদ ছাড়াই রান্না করেন, তো ডালটা একটু কালো কালো হয় দেখতে, তো আমার ভালো লাগে না। তো আমি কিন্তু যে কোনো ছ্যাঁকা রান্না করলেই কিন্তু আমি সেখানে কিন্তু হলুদ দিয়ে রান্না করি, কিন্তু সবাই কিন্তু সেটা করে না। তো হলুদ দিলে পরে কালারটা একটা আলাদা রকমই আসে, আমার বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। তো এখন আরও আমি 2-3 মিনিট ভালো করে একটুখানি জাল করে নেবো, আর জাল করে এটাকে নামিয়ে নেব। আর এই রেসিপি যেদিন থাকবে সেদিন মাছ মাংস ডিম কোনো কিছুই কিন্তু খাওয়া চলবে না। তো বন্ধুরা দেখুন এরকম ডাল যদি পাতে থাকে তাহলে কিন্তু আর আপনাদের কোনো কিছুই লাগবে না। এই একটা মানে ডাল দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডালটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেবো আর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন আছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন কালারটা কিন্তু বেশ লোভনীয় একটা কালার হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।